লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির আটত্রিশ নং বুথ এলাকায় গ্রামচলো অভিযানের অঙ্গ হিসাবে জনসম্পর্ক অভিযান করেন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। নয় ফেব্রুয়ারি শুক্রবার সকাল আনুমানিক দশটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ধর্মনগর মণ্ডলের আটত্রিশ নং বুথ এলাকায় লোকসভা নির্বাচনকে সামনে রেখে আটত্রিশ নং বুথ এলাকায় জনসম্পর্ক করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, যেখানে এই অভিযানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী তথা ছাপ্পান্ন ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয়। এছাড়াও উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের কাউন্সিলর সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।